আমরা আলোচনা করব ম্যাট্রিক্স ও নির্ণায়ক অধ্যায়ের ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন প্রশ্নের সমাধান সম্পর্কে। প্রতিটি ম্যাথ কিভাবে খুব ইজিলি আমরা সলভ করতে পারি এই বিষয়টিও আমরা দেখব। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। 13 নং প্রশ্নে আমাদের বলা হচ্ছে এ একটি ম্যাট্রিক্স হলে এ ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করো। সেক্ষেত্রে আমরা দুই ক্রমের বিপরীত ম্যাট্রিক্সের শর্টকাটটি ইউজ করি, অর্থাৎ -2-র সাথে আমরা এটি গুণ দেব। তো আমরা পাচ্ছি 1 ডিভাইডেড বাই -2 গুণন মাইনাস হাফ মাইনাস 3/2 গুণন 1। এরপর আমরা দেখব এ আর ডি এই দুটো জায়গা বিনিময় হবে, তো আমরা এখানে লিখব মাইনাস হাফ, এখানে লিখব -2, আর বি আর সির চিহ্ন বিনিময় হবে, তো এক্ষেত্রে আমি লিখব -1 আর এক্ষেত্রে লিখব -3/2। আমরা এখান থেকে বলতে পারি 1 ডিভাইডেড বাই 1 মাইনাস 3/2। আর এগুলো সবগুলো থেকে যদি আমরা মাইনাস কমন নেই সেক্ষেত্রে আমাদের এই পুরোটার সামনে একটা মাইনাস চিহ্ন দেব, আর এটাকে লিখব হাফ 1 3/2, এখানে লিখব 2। এখান থেকে দেখি আমরা এই নিচে যদি লসাগু করি সেক্ষেত্রে আমরা পাচ্ছি ওপরে পাচ্ছি -1 আর নিচে পাচ্ছি মাইনাস হাফ, আর এই পাশে আমরা পাচ্ছি 1/2 1 3/2 আর এখানে পাচ্ছি 2। এখান থেকে আমরা লিখতে পারি 2টা উপরে যাবে, ফলে এটি দেখতে হবে 2 1/2 1 3/2 আর এখানে হবে 2। এই 2 দ্বারা ম্যাট্রিক্সের সকল ভক্তিকে আমরা গুণ দিই, সেক্ষেত্রে প্রথমটি হবে 1, পরেরটি হবে 2, এটি হবে 3, এটি হচ্ছে 4, অর্থাৎ আমরা পাবো 1 2 3 4। আমাদের ডি নং অপশনটি সঠিক।